নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সামনেই অক্ষয়তৃতীয়া, তাই আজ নিয়ে চলে এসেছি অক্ষয়তৃতীয়া স্পেশাল পায়েসের রেসিপি নিয়ে। পায়েস বানানোর জন্য প্রথমে কড়াই কিছুটা দুধ গরম হতে দিয়েছি। দুধটা একটু ঘন করে নিতে হবে। দুধটা দেখুন কতটা কমে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটাটি দুধের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম বাটা দেওয়ার ফলে দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুধটা দেখুন আগের থেকে অনেক বেশি ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপর আবারও একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা দেখুন হালকা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু এলাচ। এলাচ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা কাজু বাদাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। ঘিটা একটু জমাট বেঁধে আছে, তাই একটা চামচের সাহায্যে এতে দিয়ে দিচ্ছি। আর ঘিটা দেখুন কিভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন এরই সাথে দিয়ে দেব আগের থেকে ভালোভাবে ধুয়ে রাখা বাদশাভোগ চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল বা অন্য যে কোনো আতপ চাল ব্যবহার করতে পারেন। আমি চালটা তবে ভিজিয়ে রাখিনি, ওই বেশ ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর আমার চাল তোলা প্রায় হয়ে গিয়েছে, ব্যাস এটুকু দিলেই হয়ে যাবে। আর এখন দুধের সাথে চালটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এইভাবে কিন্তু রেখে দেব না, মাঝে মাঝে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে বসে না যায়। চালটা দেখুন আমার সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভিজিয়ে রাখা কিশমিশগুলো। কিশমিশগুলো আমি একটু ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাল যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। চালটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, আর তা না হলে তার আগে যদি মিষ্টি দিয়ে দেন তো চালটা সেদ্ধ হবে না। আমার চালটি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে বাতাসা বা মিছরি যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন।
আমি শুধুমাত্র চিনি দিয়েই পায়েসটা বানাচ্ছি। পায়েসটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তবে পায়েস রান্না কিন্তু এখানেই শেষ নয়। এর মধ্যে আবারও আমি দিয়ে দিয়েছি কিছুটা দুধ। কিছুটা দুধ দিলাম কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর আরও কিছুটা শক্ত হয়ে যাবে। আর কিছুটা দুধ দিয়ে দেওয়ার ফলে এটা কিছুটা পাতলা হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর একেবারেই শক্ত হয়ে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ঘন করে রাখা দুধ আর কাজু বাদাম বাটা। এই সবশেষে যদি দুধ আর কাজু বাদাম বাটার মিশ্রণটি দেন তো পায়েস থেকে কাজু বাদাম বাটার একটা বেশ সুন্দর গন্ধ বের হবে। এখন আবারও আরেকবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ শেষে কাজু বাদাম বাটাটা দিলাম, সেটা যদি না আবার সব কিছুর সাথে মিশে, তাই ওই দুধ আর কাজু বাদাম বাটাটি সব কিছুর সাথে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার পায়েসটি একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এটা এখন একটা পাত্রে ঢেলে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই। টাটা।